আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Cetisoft। এটি হচ্ছে 10 mg একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সিটিরিজিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Cetisoft 10 mg ক্যাপসুলটির কার্যকারিতা কী, এ সেবন বিধি কি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। তো Cetisoft এই 10 mg ক্যাপসুলটির কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণসমূহ নিরাময়ে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন নাকের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নাক চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখ চুলকানিতে এবং চোখ দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, সর্দি বা কাশি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলতে যাই তাহলে দেখা যায় অ্যালার্জিক কারণে সৃষ্টি শরীরে বিভিন্ন রোগসমূহ দূর করতে কিন্তু এই Cetisoft 10 mg ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Cetisoft 10 mg ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 6 বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। তবে ওষুধটি রাতে সেবন করলে কিন্তু ভালো হয়। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Cetisoft 10 mg ক্যাপসুলটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ঝিমুনি ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, মুখে শুষ্কতা দেখা দিতে পারে, ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় স্তন্যদানকারী অবস্থায় রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন না করাই কিন্তু তাদের জন্য ভালো হবে। আর এই Cetisoft 10 mg ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 4 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।